সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর English for today এই বইটির একটি উল্লেখযোগ্য গল্প নিয়ে আজকে তোমাদের মাঝে আমি হাজির হলাম। তোমরা দেখছো TeachtakeTV, সঙ্গে আছে মোহাম্মদ জাকির হোসেন। আজকে আমি তোমাদের এই অংশটুকু পড়ে শোনাবো এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে তোমরা আমার সঙ্গে থাকবে। মূল ভিডিও যাওয়ার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সবার আগেই পেয়ে যাও। আমি তোমাদের পঞ্চম শ্রেণীর সমস্ত বসে সমস্ত বইয়ের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি এবং তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই সেইগুলো তোমরা সহজে পেতে পারবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, Sunshine magazine, the liberation war museum, অর্থাৎ মুক্তিযুদ্ধ জাদুঘর। The magazine by the by and for the student of class five. বলছে এই ম্যাগাজিনটি মূলত ক্লাস ফাইভের ছাত্রছাত্রীদের জন্যই লেখা হয়েছিল। A visit to the liberation museum, মুক্তি জাদুঘর পরিদর্শন, ফারহান আহমেদ। ফারহান আহমেদ নামে একজন শিক্ষার্থী এটি লিখেছে। On forty December our class went on a field trip to the Liberation War Museum at Agargaon, Dhaka. চোদ্দোই ডিসেম্বর আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা ঢাকার আগারগাঁ মুক্তি জাদুঘর পরিদর্শনে গিয়েছিল। The trip was planned, এই ভ্রমণটি পরিকল্পনা করা হয়েছিল as part of our Bangladesh and global studies course, Bangladesh এবং বিশ্ব পরিচয়ের একটি অংশ হিসাবে। Our bus reach, past tense, reach the museum at ten A M. আমরা যখন সকালবেলা লিখব তখন এম হয়, এই জন্য এখানে এম বলা হয়েছে। তো আমাদের বাসটি সকাল দশটার সময় সেখানে পৌঁছেছিল। A guide was waiting for us, একজন প্রদর্শক আমাদের জন্য অপেক্ষা করেছিল। He welcome us warmly and took us on a quick tour of the different galleries and exhibit of the museum. তিনি কি করলেন? তিনি আমাদেরকে অতি তাড়াতাড়ি এটা উষ্ণ অভ্যর্থনা জানানোর পরে বিভিন্ন গ্যালারিতে নিয়ে গেলেন, যেখানে মিউজিয়ামের প্রদর্শনীগুলো করা হয়েছে। At first we watch a video clip, প্রথমে আমরা একটা ভিডিও ক্লিপ দেখলাম on our liberation war and our independent, আমাদের মুক্তিযুদ্ধ এবং আমাদের স্বাধীনতার ওপরে।
We are there are four permanent galleries, চারটি স্থায়ী গ্যালারি ছিল, that exhibited, যেখানে টাঙ্গানো ছিল, রেয়ার ফটোগ্রাফ, দুষ্প্রাপ্য ছবি, ডকুমেন্ট অর্থাৎ তথ্যাদি, অ্যান্ড নিউজ পেপার ক্লিপিং, সংবাদপত্রের cutting, and object used by the freedom fighter and the martyrs of our liberation war, এবং আমাদের শহীদ মুক্তিযোদ্ধা এবং যারা বর্তমানে বেঁচে আছে মুক্তিযোদ্ধা তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সেখানে ছিল।
Hey guys, I hope you enjoyed. To begin the effects channel
As we went inside, আমরা গ্যালারিজ ফোর, যখন গ্যালারিজ ফোরের আমরা চার নম্বর গ্যালারিতে ঢুকলাম, our victory our value, সেখানে ছিল আমাদের মূল্যবোধ এবং ত্যাগ।
T V side I use suit and this suit made by
We fell silent, আমরা নীরব হয়ে গেলাম।
the motion capture. I would
We were sad as we look at the personal belongings of some of our martyred intellectual.
an animated make suit on and of my is that it's setup and it connects to my computer via how it works.
যখন আমরা আমাদের
Just put the suit on and do your thing.
মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখলাম, তখন আমরা কী হয়ে গেছিলাম?
App all and animate
আশ্চর্য হয়ে গিয়েছিলাম।
Google.
সুপ্রিয় শিক্ষার্থী, আমি অংশটুকু পড়লাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি এখান থেকে এখন এখান থেকে যে কঠিন কঠিন শব্দ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমি আলোচনা করছি এই যে লিবারেশন ওয়ার অর্থাৎ মুক্তিযুদ্ধ, মিউজিয়াম হচ্ছে জাদুঘর, আগারগাঁ একটা জায়গার নাম, ঢাকার একটি বিখ্যাত জায়গার নাম। এই যে ট্রিপ মানে ভ্রমণ, প্ল্যান মানে পরিকল্পনা করা, প্ল্যান মানে কি পরিকল্পনা, একটা পাস্ট টেন্স, প্ল্যান থেকে প্ল্যান্ড। তারপরে global studies course, Bangladesh and global studies course অর্থাৎ বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়। এ রিচ, এটা পাস্ট টেন্স পৌঁছানো, এ reach R E A C S, reach মানে পৌঁছা, আর ইডি এটা পাস্ট টেন্স। এ গাইড মানে হচ্ছে প্রদর্শক, ওয়েটিং মানে অপেক্ষা করা, ওয়েট থেকে ওয়েটিং এখানে হয়েছে। যে ওয়ার্মলি মানে উষ্ণ অভ্যর্থনা জানানো, টুক আস আমাদেরকে নিয়ে গেল, quick tour of the different galleries আলাদা আলাদা গ্যালারির মধ্যে, অ্যান্ড এক্সহিবিটেড যেখানে টাঙ্গানো ছিল, অফ the museum, মিউজিয়ামের ভিতরে যেগুলো টাঙ্গানো ছিল বিভিন্ন ধরনের জিনিসপত্র সেখানে নিয়ে গেল। ওয়াচ মানে দেখা, ভিডিও ক্লিপ মানে হচ্ছে ভিডিও ক্লিপ মানে ভিডিও অংশ।
তারপর দেখেন ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে স্বাধীনতা, পার্মানেন্ট মানে স্থায়ী, ফটোগ্রাফ মানে হচ্ছে ছবি, ডকুমেন্ট মানে তথ্যাদি, নিউজ পেপার চিপলিং অর্থাৎ সংবাদপত্রের কাটিং, অবজেক্ট মানে হচ্ছে মালামাল, এই যে ফ্রিডম ফাইটার অর্থাৎ মুক্তিযোদ্ধা, অ্যান্ড the the martyrs মানে যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তারা হচ্ছে মার্টার্স। তারপরে ইন্টেলেকচুয়াল হচ্ছে ওই যে ব্যবহৃত জিনিসপত্রকে বলা হচ্ছে পার্সোনাল বিলং থিংস, সেখান থেকে আসছে মার্টার্ড ইন্টেলেকচুয়াল। সুপ্রিয় শিক্ষার্থী, আমি অংশটুকু আবার পড়ছি, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের এই আটাত্তর নম্বর পাতা, চুয়াত্তর নম্বর পাতা বের করো এবং সেখানে আঙ্গুল মিলিয়ে আমার সঙ্গে পড়ার চেষ্টা করো। অন ফোরটিন ডিসেম্বর, চোদ্দোই ডিসেম্বর, our class আমাদের শ্রেণী, went on a field field trip, একটি ভ্রমণে গিয়েছিল, to the Liberation War Museum at Agargaon Dhaka, মুক্তিযুদ্ধ জাদুঘরে, যেখানে ঢাকার জাদুঘরে, ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। The trip was planned, এই ভ্রমণটির পরিকল্পনা করা হয়েছিল, as part of our Bangladesh and global studies course, Bangladesh এবং বিশ্ব পরিচয়ের একটি অংশ থেকে। Our bus reached the museum at ten A M, আমাদের বাসটি সকাল দশটার সময় মিউজিয়ামে পৌঁছেছিল। A guide was waiting for us, একজন প্রদর্শক আমাদের জন্য অপেক্ষা করেছিল। He welcomed us warmly, সে আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানালো। অ্যান্ড টুক আস, আমাদেরকে নিয়ে গেল, on a quick tour of the different galleries and exhibit of the museum, বিভিন্ন গ্যালারিতে এবং যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র টাঙানো ছিল সেখানে তার সেখানে তিনি নিয়ে গেল। অ্যাট ফার্স্ট, প্রথমেই, we watched a video clip, আমরা একটা ভিডিও ক্লিপ দেখেছিলাম, on our liberation war and our independent, আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার ওপরে। We were there are four permanent galleries, ওই চারটি স্থায়ী গ্যালারি ছিল, that exhibit, যেখানে প্রদর্শন করা ছিল, রেয়ার ফটোগ্রাফ, দুষ্প্রাপ্য ছবি, ডকুমেন্ট, তথ্যাদি, অ্যান্ড নিউজ পেপার চিপলিং, সংবাদপত্রের cutting, and object used by freedom fighter, যেগুলো মুক্তিযোদ্ধারা ব্যবহার করত সে জিনিসপত্র, and the martyr of our liberation, এবং মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছিল তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সেখানে প্রদর্শন করা হয়েছিল।
As we went inside galleries four, Our Victory Our Values, চার নম্বর গ্যালারি ছিল আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের অর্থাৎ মূল্যবোধের। We fell silent, আমরা নীরব হয়ে গেছিলাম। সাইলেন্ট মানে নীরব হয়ে যাওয়া। We were sad as we look at the personal personal belongs things of some of our martyred intellectual. যখন আমরা আমাদের কিছু মুক্তিযোদ্ধাদের এবং শহীদ মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত জিনিসপত্র দেখছিলাম, তখন আমরা বিমর্ষ হয়ে গেছিলাম। নিচে দেখেন কিছু প্রশ্ন রয়েছে, আমরা সেগুলো একটু আলোচনা করব। When did the class go to the Liberation War Museum? বলছে কোন সময়ে এই ক্লাস ছাত্ররা লিবারেশন ওয়ার মিউজিয়ামে গিয়েছিল। অন ফর্টি ডিসেম্বরে, যেখানে আছে অন ফর্টি ডিসেম্বর, তারপর লিখবেন the class go to the Liberation War. Why did the class go to the Liberation War Museum? কেন ক্লাস মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়েছিল? এখান থেকে আমরা লিখতে পারি the class go to the Liberation War Museum as a part as a as a part of Bangladesh and Global Studies course, Bangladesh এবং গ্লোবাল স্টাডিজ কোর্সের একটি অংশ হিসাবে। How many permanent galleries there in the Liberation War Museum? বলছে কতগুলো স্থায়ী গ্যালারি রয়েছে এই মিউজিয়ামে। তাহলে আমরা লিখতে পারি there are four permanent galleries in the Liberation War Museum. এখান থেকে লিখবো আমরা যে দেয়ার আর, তারপরে four permanent galleries in the Liberation War Museum. তারপরে দেখে which gallery did the writer and his class visit? বলছে কোন গ্যালারিটি রাইটার মানে লেখক এবং তার ক্লাস ভিজিট করেছিল। Which galleries did the writer and his class visit? কোন গ্যালারিটি লেখক এবং তার সহপাঠী যা ছিল তা দেখেছিল। মূলত তারা এখানে চার নম্বর গ্যালারিটা দেখেছিল। আমরা বলতে পারি যে galleries four, the writer and his class visit galleries four. আমরা লিখব the writer and his class visit galleries four. What personal belongs thing did the student see in galleries four, Our Victories Our Values?
চার নম্বর গ্যালারিতে শিক্ষার্থীরা কী দেখেছিল আমরা লিখতে পারি এখান থেকে, the student see in the galleries four our victories and our values. এই যে এখান থেকে লিখবো আমরা rare photograph, documents and newspaper clipping and object used by the freedom fighter and the martyr of our liberation war. তাহলে এই জিনিসগুলো তারা সেখানে দেখেছিল। এছাড়াও তারা দেখেছিল কি, এখান থেকে লিখতে পারেন যে এই যে personal belongs things of some our martyred intellectual, তাদের নিজস্ব ব্যবহৃত কিছু জিনিসপত্র তারা এই চার নম্বর গ্যালারিতে দেখেছিল। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর English for today র সমস্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করেছি। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে এই ভিডিওগুলো সহজেই দেখতে পাবে। তো শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই মনোযোগ সহকারে বারবার দেখবে। আজ এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।